আমাদের বক্তব্য পরিষ্কার, মহামান্য রাষ্ট্রপতির যে এখতিয়ার সংবিধানে দেয়া আছে, আমি আর্টিকেল আর বললাম না, নাইনটি ফোর নাইনটি ফাইভ একসাথে রেড করবেন, তাতে প্রধান বিচারপতির ক্ষেত্রে এখানে বা আর্টিকেল ফোরটি এইটের সাবসেকশন থ্রি অনুসারে দুইটা ক্ষেত্রে প্রধানমন্ত্রী এবং চিফ জাস্টিসের ক্ষেত্রে রাষ্ট্রপতি স্বাধীনভাবে মতামত দেন বা নিয়োগ দেন। এখানে রাষ্ট্রপতিকে ওপেন একটা ক্ষমতা দেয়া আছে। এমনকি আপনারা সবাই জানেন নিশ্চয়ই, যদি কোনো বিচারপতি নাও হন, প্রধান প্রধান বিচারপতি তাকেও নিয়োগ দেওয়া যেতে পারে। আমাদের মধ্যে থেকে যে কাউকে প্রধান বিচারপতি নিয়োগ দেওয়ার ক্ষেত্রে কোনো আইনে বাধা আমি দেখি না, মানে যেভাবে ক্ষমতা দেয়া আছে। তিনি অ্যাপিলেট ডিভিশনের জ্যেষ্ঠ হবেন না জুনিয়র হবেন সেটা তো কোনো বাধা নাই। তো সেই ক্ষেত্রে যে প্রস্তাবটা এসছে এটা একটা খুব ভালো প্রস্তাব যে রাষ্ট্রপতির ক্ষেত্রে এই ক্ষমতাটা বেঁধে দেওয়া যায় কিনা। আপনাদের প্রস্তাব ছিল জ্যেষ্ঠতম কর্মে প্রবীণতম বিচারপতিকে চিফ জাস্টিস করার ক্ষেত্রে ফিক্স করে দেয়। এখানে অ্যাপিলেট ডিভিশনও বলা নাই, কিন্তু কিন্তু ইমপ্লাইড that এটা অ্যাপিলেট ডিভিশনেরই হবে। তা আমাদের প্রস্তাব ছিল যে অনেক সময় দেখা গিয়েছে যিনি কর্মে প্রবীণতম বা জ্যেষ্ঠতম হবেন তিনি, আমি নাম না উল্লেখ করে বলি কারণ এটা অনেকটা ডিফামেটরি হবে, বিগত দিনে দেখা গিয়েছে খুবই বিতর্কিত কিছু বিচারপতি চিফ জাস্টিস হয়ে গিয়েছেন, পরে বিভিন্নভাবে আবার দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন। যাই হোক, সেই অপশনটা একটু বড় করা, যাতে পছন্দ করার, চুজ করার একটা অপশন থাকে, সেই জন্য আমরা বলেছি জ্যেষ্ঠতম তিনজন। এখন যদি একটা প্রস্তাব আসে যে জ্যেষ্ঠতম দুইজন, সেই ক্ষেত্রেও আমরা রাজি হতে পারি যে একটা অপশন থাক যে জ্যেষ্ঠতম দুইজনের মধ্যে চুজ করে, যেহেতু এটা রাষ্ট্রপতি স্বাধীনভাবে করবেন, এটা ডিসকাশনের প্রয়োজন হবে না প্রাইম মিনিস্টারের সাথে। তো এটা যদি বিবেচনা করা যায় তাহলে পরে আমরা ভবিষ্যতে হয়তো কোনো অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে পারবো যে সেরকম কোনো বিচারপতি হয় না। এটা আমাদের মতামত, এখানে আমরা ফিক্স আছি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ জনাব সালাউদ্দিন আহমেদ।
আমাদের প্রস্তাবে আসলে আছে সালাউদ্দিন ভাই, আপিল বিভাগের বিচারকদের মধ্য থেকে মেয়াদের ভিত্তিতে আপিল বিভাগটা আছে, খুব ক্লিয়ারলি স্পেসিফাই করা আছে। জি,
জি।
আমরা ফিউচার আলোচনাগুলোর মধ্যে সম্ভবত ওই জায়গায় যাব যে যেহেতু জাজেস appointment ordinance two thousand twenty five হয়েছে, মোটামুটি কার্যকর হয়েছে, উইথ এ ফিউ অবজারভেশন আছে, সেটা আমরা বলেছি। এই ক্ষেত্রে যে রিক্রুটমেন্টগুলো হবে সেগুলো পলিটিক্যাল রিক্রুটমেন্ট হওয়ার সুযোগ এখানে বন্ধ হচ্ছে এবং সেই ক্ষেত্রে গ্র্যাজুয়ালি হাইকোর্ট ডিভিশন এবং অ্যাপিলেট ডিভিশনে আপনার জাজেসগুলো যেভাবে আসবে সেগুলো আগের থেকেই এভাবে আপনার ফিল্টার্ড হয়ে যাচ্ছে। এবং এইখানে প্রেসিডেন্টের ক্ষমতা বৃদ্ধির জন্য যে আইনটা করার প্রস্তাব আমরা করেছি, সেই ক্ষেত্রে আর্টিকেল ফর্টি এইট থ্রির মধ্যে যে প্রভিশনসগুলো থাকবে, এখানে এই জাজেস অ্যাপয়েন্টমেন্ট ক্ষেত্রেও প্রেসিডেন্টকে হয়তো আরও এম্পাওয়ার্ড করা হবে এবং চিফ জাস্টিসেরও ক্ষমতা অনেক বেশি এই জাজেস অ্যাপয়েন্টমেন্ট রুলসের ইয়ের অর্ডিন্যান্সের মধ্যে দিয়ে বাড়ছে। সেই ক্ষেত্রে একটা টোটালি একটা আমাদের যে জুডিশিয়ারিটা পলিউটেড হয়ে গেছিল, সেখান থেকে কিছুটা সময় নিলেও এটা গ্র্যাজুয়াল একটা ডেভেলপমেন্টের দিকে যাচ্ছে এবং সেই হিসাবে আমরা মনে হয় যে এখন থেকে যদি এই প্রভিশনসগুলো আমরা করি, ওভারনাইট হয়তো আমরা সেই পরিবর্তনটা পাবো না, কিন্তু গ্র্যাজুয়ালি সেই জায়গাতে কিন্তু আমরা যাচ্ছি। সেই দিকটা লক্ষ্য রাখার জন্য আমি বলবো যে ভবিষ্যতে ওই প্রভিশনসগুলো যখন ডিসকাশনে আসবে, এম্পাওয়ারমেন্ট অফ প্রেসিডেন্ট এবং জুডিশিয়ারির ক্ষেত্রে যে আলোচনাগুলো আসবে, রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে আলোচনাগুলো আসবে, তখন আমার মনে হয় যে আরো বেশি আমরা ক্লিয়ার এবং ট্রান্সপারেন্ট হতে পারবো। Thank you. বিচারক নিয়োগের যে আইনটা, এটা অলরেডি কিন্তু অ্যাকশনে আছে, বিজ্ঞাপনও হয়েছে এবং এটা ইন প্লেস হয়ে গেছে। সুপ্রিম কোর্টের না, ওইটা বোধহয় আমরা আলোচনা করে সুপ্রিম কোর্টের যে মানে আর্টিকেল নাইনটি ফাইভ থ্রি অনুসারে যে এনাক্টমেন্টটা, এনাক্টমেন্ট ঠিক না, অর্ডিন্যান্স যেটা হয়েছে সেটা অলরেডি ফাংশনের মধ্যেই আছে। সেটা বোধহয় আমরা আলোচনা করলেও এখানে খুব একটা লাভ হবে না এবং সেটা পার্লামেন্টে যে যদি কোনো ওর ভিতরে সংশোধনী আনতে হয় সেটা হয়তো তখনকার ব্যাপার। বাট আমরা যেহেতু জুডিশিয়ারি এটা কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স চেয়েছি, ওই বিষয়ে আমরা খুব একটা আপত্তি কোনো পার্টি থেকে তখন দেখিনি। হয়তো হাইকোর্টে একটা রিট দাখিল করা হয়েছে উইথ সাম অবজারভেশন, সেটা ডিসপোজ অফ হয়েছে।
আছে। একটা না দুইটা? একটা না দুইটা কেস কয়টা হয়েছে? দুইটা হয়েছে না একটা হয়েছে?
কেস পরবর্তী আরেকটা হয়েছে, বাট এটা সামহাও অবজারভেশন সহ ডিসপোজ অফ হয়েছে একটা, আরেকটা পেন্ডিং আছে, সেটা বোধহয় এখনো শুনানিতে যায়নি। এনিওয়ে, এটা তো অলরেডি ইন অ্যাকশনে আছে, বিজ্ঞাপনও দিয়েছে, ইন্টারভিউ হবে, সবকিছু হবে। এটার মধ্যে আমাদের মনে হয় যে আলোচনার খুব একটা বেশি সুযোগও নাই, যেহেতু পলিটিক্যালি কোনো পার্টি থেকে আমরা দেখি নাই। আমি দুই একটা ইন হাউসে কথা বলেছি যে এটা ডিসপোজ অফ করে করলে হয়তো ভালো হতো, এভাবে বলেছিলাম। Thank you.
না, এদিক থেকে যেটা ইসে সাকির প্রশ্নের উত্তরটা আমি দিই।
সংবিধান সংস্কার কমিশন থেকে একটা প্রস্তাব ছিল জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিলের একটা ফরমেশন নিয়ে, আবার বিচার বিভাগ সংস্কার থেকেও ছিল। দুটার কোনোটাই ভার্বাটিম আসলে কপিড হয় নাই। যে অর্ডিন্যান্সটা হয়েছে দুটার স্পিরিটটা নিয়ে এখন অন্তর্বর্তী সরকার বিচার বিভাগের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে যেটা ঠিক মনে করেছেন তারা অর্ডিন্যান্স করেছেন। এখন যেহেতু অর্ডিন্যান্সটা জারি হয়েছে এবং সেই অনুযায়ী কাজ হচ্ছে, এইটা নিয়ে এখন আমরা আলাপ যদি করি তাতে কোনো অগ্রসর হবে না। যেটা হবে সেটা হচ্ছে এই অর্ডিন্যান্স যদি যখন এটা র্যাটিফিকেশনের প্রশ্ন উঠবে তখন আপনারা এই প্রশ্নটা তুলতে পারেন যে র্যাটিফিকেশনটা না, কিন্তু স্পিরিটের দিক থেকে কম্পোজিশনে ডিফারেন্ট। কম্পোজিশনে আমরা যে কয়েকটা লোকের কথা বলেছিলাম, আমরা বলতে সংবিধান সংস্কার কমিশন, আবার বিচার বিভাগ সংস্কার কমিশন যে কম্পোজিশন বলেছিল সেটার মধ্যে একটা ভেরিয়েশন আছে, কিন্তু দুইটার কোনোটাই ভার্বেটিম নেওয়া হয়নি। তো স্পিরিটের দিক থেকে যে জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল হওয়া দরকার এবং সেটা ইন্ডিপেন্ডেন্টলি ওয়ার্ক করা দরকার এবং এইটার মাধ্যমে নিয়োগ হওয়া দরকার, সেটা ওপেন হওয়া দরকার, এই যে স্পিরিটগুলো এগুলো সবটাই রিফ্লেক্টেড হয়েছে। তারপরেও আপত্তি আছে, সেই জন্যই দুটো আমি বললাম, দুইটাই কারণে একটা ডিসপোজ হয়েছে, আরেকটা হয় নাই, একটা পেন্ডিং আছে। তো এটা আদালতেও গেছে, তো ওইখান থেকে এক ধরনের রায় বেরোবে, একটা অবজারভেশন বেরোবে, অর্ডিন্যান্সটা থাকবে, অর্ডিন্যান্সটা ইফেক্টিভলি থাকবে। তারপরে যদি চ্যালেঞ্জ হয় বা এটা রেটিফিকেশনের সময় কিছু সংশোধন হয় হবে, কিন্তু স্পিরিটের দিকে তখন যদি completely contrary to the spirit যদি কিছু হয় তখন দেখতে হবে, কিন্তু স্পিরিটের দিক থেকে তো এখন পর্যন্ত কন্ট্রারি কিছু হয় নাই।
রিয়াজ ভাই, সেটা কাউন্সিল ছিল না, আমরা সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট অ্যাক্ট অথবা আইন করার বিষয়ে সব আপনাদের এবং জুডিশিয়াল কমিশনের মতামতটা মোটামুটি এক। তবে সেটা কাউন্সিল হবে না কমিশনের মাধ্যমে আরেকটা বডি হবে সেই বিষয়ে কোনো মতামত ছিল না। রিট টিট যা হয়েছে সব ওই কাউন্সিল এবং কমিশন নিয়ে হয়েছে, বাট মূল আইনকে স্বীকার করে নিয়েছে। তো সেই ক্ষেত্রে বলছি যে হয়তো মোডাস অপারেন্ডি সম্পর্কে, হয়তো কাউন্সিলের গঠন সম্পর্কে হয়তো কিছু ডিসকাশন হতে পারে, বা কাউন্সিল হবে না কমিশন হবে সেই বিষয়ে ডিসকাশন হতে পারে, এবং ওখানে যে বডি যেগুলো সাজেস্ট করা হয়েছে সেই হিসাবে ডিসকাশন হতে পারে, এবং সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ বাংলায় যদি বলি আর কি দুই হাজার পঁচিশ, সেইখানে মানে section three five six and seven শুধু এগুলাকে একটু চ্যালেঞ্জ করেছে, not the whole law. Thank you.